কাঁথিতে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল। রামনগরে সভা পাল্টা সভার মধ্যেই তুঙ্গে বাগযুদ্ধ। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভাতেই উত্তম বারিককে খোঁচা অখিল গিরির। লোকসভা ভোটে হেরে তৃণমূলেরই একাংশকে দোষারোপ উত্তমের। এবার থেকে নাম না করে তোপ মন্ত্রী অখিল গিরির। কলমের গুঁতোয় বড় নেতাদের পদ বাতিলের হুঁশিয়ারি মন্ত্রীর। মোবাইল টাওয়ার ব্যবসায়ী বলেই উত্তম বারিককে খোঁচা অখিলের। বিজেপির থেকে টাকা নিয়ে তৃণমূলকে হারানোর অভিযোগ। এদিন সভা মঞ্চ থেকে অখিল গিরির অভিযোগ,
আমরা কোনো অসম্মান করছি না, আমাদের কোনো আপত্তি নেই। আজ পর্যন্ত আমরা লড়াই করেছি, 9000 ভোট কখনো রামনগরে কম হয়নি। আমরা জানি কার অ্যাকাউন্টে কত টাকা গেছে, আমাদের কাছে খবর এসেছে, কে অ্যাকাউন্টের নাম্বারটা দিয়েছে, কোন দোকান থেকে টাকা গেছে, কোন পেট্রোল পাম্প থেকে টাকা গেছে। বিজেপি টাকা দিয়েছে, আমরা সব জানি রাতের অন্ধকারে। আমি জিতলে আমার কৃতিত্ব, হেরে গেলে আপনার ব্যর্থতা। জিতে গেলে বলে আমি নিজের জোরে জিতেছি, আর হেরে গেলে বলে অন্য লোক হারিয়ে দিয়েছে। এসব কথা বাদ দিন। 1.5 বছর পর নির্বাচন আছে, ঠিক মতন করে লড়ুন। পথ নিয়েছেন ওসব আমাদের কাছে ওসব হবে না।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।